তবে ওমর রদি আল্লাহনুর ঘটনাগুলো এক্সেপশনাল কারণ কি যেমন তিনি একদিন ঘুরছেন গলিতে এই ঘটনা জানেন আওয়াজ আওয়াজ শোনা যাচ্ছে তিনি ইনভেস্টিগেট করছেন খলিফা রাত্রেবেলা ঘুরছেন জনগণের দুর্দশা দেখার জন্যে এখন এক মা তার সন্তানদেরকে ঘুম পাড়িয়ে রেখে বা কান্না থামানোর জন্য চুলার মধ্যে পানি চড়িয়ে দিয়েছে জাল হচ্ছে বাচ্চারা দিকে কাটছে আনহু বলছেন যে মা আপনি বাচ্চাদেরকে খাওয়াচ্ছেন না কেন বাচ্চারা কাচ্ছে ওই মহিলা বলছে বাইন আল্লাহরের আল্লাহর কসম করে বলছি এই ফয়সালা আমার ওমরের আল্লাহর মাঝখানের বিষয় আমি আল্লাহর কাছে ওমরের নামে বিচার দিব কি বিচার দিবেন ওমরের জামান আমার না খেয়ে আসে এখানে কি এখানে কোনো খাবার নাই তাহলে কি আছে এখানে পানি আছে বুঝলাম না বিষয়টা কি মানে বিষয়টা হচ্ছে পানি জাল দিতে দিতে যদি বাচ্চাটা ঘুমিয়ে যাবে পরের দিন আবার যে উঠবে এভাবেই আমি ওদেরকে চালাচ্ছি দিনের পর দিন চিন্তা করতে পারেন এই কথা শোনার সাথে সাথে উমর রদি আল্লাহ আনহুর কলিজা কেঁপে পায়ে আবার মদিনায় গেলেন বাইতুল মাল যেখানে থাকে সেখান থেকে ময়দা বা আটা বা এইসবের বস্তা নিজের কাঁধে উঠালেন নিজের কাঁধে তার পাশে একজন সাহাবী ছিলেন তার নাম আসলাম রদি আল্লাহ আনহু তিনি বলছেন ইয়া আমির মুমিনিন আনা আহমেলুক হে আমিরুল মুমিন আমাকে দিন আমি বহন করে নিয়ে যাই লিস্ট তিনি বলছেন না তুমি কি কেয়ামতের মাঠে আমার পাপের বোঝা বহন করবে নিজের হাতে বহন করে সেই মহিলার বাসায় গেলেন নিজের হাতে রান্না করিয়ে বাচ্চাটাকে খাওয়ালেন এরপর আল্লাহর কাছে দোয়া করছেন আল্লাহ আমি আমার সাধ্য মতো চেষ্টা করেছি যা হাত তুমি আস্তা ফিরলি আমি আমার সাধ্য মতো চেষ্টা করলাম আল্লাহ আমাকে মাফ করে দাও আমি কেমন করে আপনাদেরকে ন্যায় বোঝাবো উমর আল্লাহ আল্লাহর আদর্শ কেমন করে বোঝাও এগুলো হিস্ট্রি হয়ে গেছে এখন এগুলোর সাথে বর্তমান ওয়ার্ল্ডের পলিটিক্সের পলিটিক্স এর কোনো সম্পর্ক নেই নো কানেকশন হোয়াটসঅ্যাভার পুরো গ্লোবাল রাজনীতির কোনো সম্পর্ক নাই নাইহর ওই খেলাফার সাথে ওইটা শুধু সোনালি অতীত তবে এক্সাম্পল দিচ্ছি এই কারণে যে তারাই ছিলেন ন্যায়পরায়ণ বাদশা যারা আরো সে ছায়া পাবেন ইনশাআল্লাহ তারা আমাদের আদর্শ হওয়া উচিত যাদেরকে আল্লাহ পাকে এই ক্ষমতাগুলো দিবেন তাদের উচিত উমর রদি আল্লাহ আনহুকে আদর্শ মানা আরেকদিন এটা শোনেন ডেঞ্জারাস ঘটনা উমর রদি আনহুর আন্ডারে আছেন আমর ইবন আস রদি আনহু নাম শুনেছেন আমর নাস আস রদি আল্লাহ আনহুকে উমর রদি আনহু মিশরের গভর্নর করেছেন কিসের মিশরে ওই সময় তো ইসলামিক খেলাফা পুরো অর্ধবিশ্ব এখন আমরিব নাস রাজি আল্লাহ একজন ছেলে ছিলেন তার নাম সম্ভবত মোহাম্মদ বা অন্য কিছু হবে আমার ঠিক মনে নেই তো সে কি করতো সে তার বাবার পাওয়ারে চলতো চলে না অনেকে এখন পাওয়ারে চলে না আচ্ছা ভয় পাচ্ছেন নাকি আচ্ছা সত্য কথা তো এরপরে সে কি করতো জনগণের উপর ওর পাওয়ারটা খাটাতো আমার বাবা গভর্নর তুমি জানো আমার সাথে হ্যাঁ বার্গেটিং করো আমার বাবা গভর্নর তুমি জানো এভাবে সবার সাথে ডিল করতো তো একদিন মিশরের এক কীপ্তি বলা হয় খ্রিস্টান খ্রিস্টান সে মুসলিম না তাকে সে খুব মাইট দিছে আর কি মাঝে মাঝে দেয় না মাইর এখন তো হল ডলেও ঢুকায় মাইট দিচ্ছে আর কি এক বেচারাকে তো মেরে মেরেই ফেলাই দিলো শেষ মনে আছে আচ্ছা যাই হোক এখন সে বিচার দিতে যাচ্ছে না আসার কাছে কিন্তু লোকজন বলছে আমর ইবনে আসের কাছে বিচার না দিয়ে তুমি বরং ওমর ইবনুল খাত্তাবের কাছে যাও কারণ সে একজন ন্যায়পরায়ণ শাসক তো সে মিশর থেকে হেঁটে হেঁটে এসেছে এসে মদিনায় এসে উমর রদি বলছে আপনার নির্বাচিত গভর্নরের ছেলে এই কাজ করেছে তো উমর রদি আল্লাহন চোখমুখ লাল হয়ে গেল তিনি বললেন বস হয়ে গেল এবার চিঠি লিখে পাঠিয়েছে আমর ইবনা আসকে তুমি তোমার ছেলে সহ মদিনা চলে আসো দেখা করো ইমার্জেন্সি এবার সে আসলো মসজিদের মতো সবাই কিনে বসে বড় বড় সাহাবিরা মসজিদে বসে আছেন আমরিব নাস পাশে তার ছেলে পাশে ওই মিশরের কিপ্তি আইনাল আল এবার কিপ্তি আসছে এসে বসল বলছে বলো কি সমস্যা তখন কিপ্তি বলছে ইয়ে আমিরুল মমিনিন এ আমার উপরে আমাকে মেরেছে দরবানি সে আমাকে মেরেছে বিফাদলি সুলতান ইয়াবি তার বাবার এই কর্তৃত্বের ফলে আচ্ছা এখন ওমর আদি নিজের হাতে যে লাঠিটা থাকে ওইটা ওই কিপ্তিকে দিয়ে বলছেন যে ইদরিব ইবনুল একরমিন সবার সামনে এখন এই সম্মানের ছেলেকে পিটাও তুমি চিন্তা করতে পারেন সবার সামনে এখন তুমি সম্মানের ছেলেটাকে পিটাও ইদরিব ইবনুল একরমিন সে সবাই থতো মতো যে কি ব্যাপার আমরিব নাসের ছেলেকে সবার সামনে মারা হবে ইদ্রিপ ইবনুল আকরমিন আবার জোরে বললেন মারো সম্মানের ছেলেকে এখনই মারো সবার সামনে এই কৃপতি আমরিব নাসের ছেলেকে সবার সামনে পিটালো পিটানোর পর শেষ হয়নি এখনো এবার তিনি বলছেন এলা এবার আদ্দোর আমর এবার আমরের মাথার উপরে মারো এবার ওর বাবা আমরের মাথার উপরে মারো অল্লাহ হিমা খা ওল্লা হিমা দরাবা কে ইল্লা বিফক লে সল্তান কসম করে বলছি সে তার বাবার ক্ষমতার বলেই তোমার উপর হাত তুলেছে ওকে ও মারো চিন্তাই করতে পারছে কৃপ্তি বলছে যে লা হা জাটালি ই আমরুল মুমিনি আমার কোনো প্রয়োজন নাই দরাবানি যে আমাকে মেরেছে আমি তাকে মেরেছি আমার আর কোনো কিছু দরকার নেই এবার তাকে ছেড়ে দেয়া এই যে দেখাচ্ছি আপনাকে ন্যায় পোরা জানা তো যাবে নাকি আমি যাব নাকি আমি আপনি যাব নাকি আল্লাহ মাফ করুক আমাদেরকে আরেক দিন আরেক দিন যাচ্ছেন রাতের বেলা দেয়ালের পাশ থেকে আওয়াজ আসছে এই মেয়ে এই দুধে পানি মিশাও দুধের মধ্যে পানি মিশাও মেয়ে বলছে যে এটা তো করা যাবে না আম্মা কারণ আমিরুল মুমিনিন এটা কঠিনভাবে আইন করেছে করা যাবে না তখন মা বলছে এখানে কি আমিরুল মুমিনিন আছে নাকি ওমর কি এখানে আছে তখন সেই মেয়ে বলছে ওমর নাই তা তো কি হয়েছে তার রপ্ত আছে এবার উমর রাদি আল্লাহ আনহু তার ওই পাশের সাহাবিকে বলছেন আসলাম রাদি আল্লাহ আনহু এই বাড়িটাকে মার্ক করে রাখো কালকে সকালে আসতে হবে পরের দিন সকালবেলা তিনি তার ছেলেকে নিয়ে হাজির ওই মহিলাকে বলছেন যে গতকাল রাতে তোমাদের পানির আর দুধের ঘটনা আমি শুনেছি তোমার মেয়েটাকে ডাকো মেয়েকে ডাকা হলো জিজ্ঞাসা করা হলো এই মেয়ে কি বিয়ে হয়েছে তার মা বলছে না যে আমি আমিরুল মুমিনিন আমার ছেলের বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি তোমার এই মেয়ের সাথে হিস্ট্রির অনেক কিতাবে আছে যে এই মেয়ে পরবর্তীতে এই মেয়ের গর্ভ থেকে ওমর বিন আবদুল আজিজের যে লেগেসি এটা বের হয়েছিল তিনি আরেকজন ন্যায় প্রশাসক ছিলেন তো এই হচ্ছে অবস্থা তাকুয়া দেখে এরকম অনেক ঘটনা আছে একটা আছে ইয়েমেন থেকে একবার অনেক সুগন্ধি এসেছে উমর রদি আল্লাহ যুগে হাদিয়া হাদিয়া তো উমর রদি আল্লাহ আনহুর স্ত্রী আতিকা তিনি বলছেন যে ইয়ে আমিরুল মমিনিন আমাকে দিন আমি এটাকে সুন্দর করে ডিস্ট্রিবিউট করে দিচ্ছি সবার মাঝে সুন্দর করে ভাগ বন্টন করে দিচ্ছি উমর রদি আল্লাহ আনহু বলছেন আতিকা ছাড়া আর কে আছো যে এটাকে ভাগ করতে পারবে তখন তিনি বলছেন আমি আমার ভাগ করলে সমস্যা তখন তিনি বলছেন যে তুমি ভাগ করতে গিয়ে কিছু আতর নিজের হাতে লেগে থাকতে পারে সেটা তুমি ব্যবহার করে ফেলতে পারো এই যে সুগন্ধিটা তুমি নিবে এটা আমার জন্য হারাম কারণ এটা জনগণের প্রপার্টি কথা কি চিন্তা করতে পারছেন বলতে থাকলে অনেক বলা যাবে আসলে কারণ আমাদের টাইমও খুব বেশি না উমর রদি আল্লাহ আনহুর জীবনী নিয়ে ইনশা আপনাদের সামনে একটা স্বতন্ত্র খুদ্া আসবে ইনশাআল্লাহ আল্লাহ তা আল্লাহ পাক তৌফিক দান করুন আমিন তো একটা কথা বলতে যাছিলাম যে ইমামুন আদেল যারা থাকবেন তাদেরকে আল্লাহ রবুল আলামিন কেয়ামতের মাঠে নূরের মিম্বর দিবেন এবং আরো সে নিচেও ছায়া দিবেন যাকে আল্লাহ পাক যে সেক্টরে দায়িত্বশীল করেছেন তাদের জন্য একটাই নসিহত সেটা হলো ইত্যাকি দাওয়াদ মাজলুম মাজলুমের দোয়া থেকে তোমরা বেঁচে থাকো মাজলুমের দোয়া থেকে তোমরা বেঁচে থাকো মুয়াজ বিন জামাল রদিউল্লাহ আনহুকে নবী সালাম বলেছিলেন হে মুয়াজ তোমাকে ইয়েমেনে শাসন করতে করছি কিন্তু মাজলুমের দোয়া থেকে বেঁচে থাকো কারণ লাইসা বাইনা হ্যা বাইন আল্লাহি হিজাব কারণ এর মাঝে আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না তো যদি আপনি ন্যায় বিচার করতে পারেন ইনশাআল্লাহ তে আমাদের মাঠে আপনি আরো ছায়া ছায়া পাবেন যদি না পারেন তাহলে ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি কঠিনতম আজাব অপেক্ষা করছে এবং সেখান থেকে কেউ বাঁচাতে পারবে না কেউ না আল্লাহ পাক আমাদের সবাইকে এই বিষয়ে সচেতন থাকার তৌফিক দান করুন